শাহাবানের উতিরিশের সন্ধ্যায় যদি চাঁদ দেখা যায় রমজান মুবারক শুরু হয়ে যাবে চান না দেখা গেলে এর পরের দিন থেকে রমজান শাহাবণ রমজানের একটা মামিকা শহর রমজান

বিশেষ এবং প্রতিবত রাখলে কিছু কথা আজকে আমি কোরআন করিমের সুরাজ নূর থেকে কয়েকটা আয়ত্তাবাদ করেছি এই বিষয়ে সংস্কৃতি কিছু আলোচনা হবে

ইমানের দাবি করে কিন্তু প্রকৃত পক্ষে সে মুমিন না প্রকৃত মুমিন আর মুখে দাবি করে মুমিন কিন্তু প্রকৃত মুমিন না এই দুই ব্যক্তির মাঝে এই দুই ধরনের মানুষের মাঝে কি পার্থক্য সেটা আল্লাহ রাবুল আলমিন এই আয়াতগুলোকে বলেছেন খুব দাবি রাখে এ আয়াত গুলো আমাদের কাছ থেকে ভাই ভাই আরে আরে বাদ দন্ত এটাBatchNorm কি হবে কি করছেন ভিডিও করছেন নাকি না এটা মেহেরবানি করে নামিয়ে ফেলুন মেহেরবানি করে নামিয়ে বিনজদা কল্লাহু তৈয়া জাযাকাল্লাহু খাইরান অথ ধ্যান করে শুনি এটাতে বাজে হবে না

তারা মুখে তো বলে আমরা আল্লাহর প্রতি ইমান এনেছি রসুলের প্রতি ইমান এনেছি এবং আল্লাহ আল্লাহ রসুলের কথা আমরা মেনে নিয়েছি কিন্তু তার তো দেখা যায় এরা আল্লাহ আল্লাহ রসুলের আনুগত্য করে না আল্লাহ আল্লাহ প্রত্যাখ্যান করে বলছে এই কথা কিন্তু তাদের মধ্যে কিছু লোক দেখা যায় এরপরে ফিরে যায়

ওটা আল্লাহ আমাদের উপরে মানা খরচ করেছেন এবং আমি মেনেছি কিন্তু এরপরে আমলের মধ্যে তো রুটি হয়ে যায় আমলে যায় রুটি হয়ে আমি জানি না আমি বিশ্বাস করি আল্লাহ আমাদের উপরে নামাজ খরচ করেছেন পাশের আমার শরৎ এবং এই বড়দ আমাকে আদায় করতে হবে এই বরদ আদায় না করলে আমি আশা অপরাধী

আমাদের ত্রুটির কারণে সে গুণাগার সে গুণাগার অপরাধী কিন্তু বিদ্রোহী না যে লোক শরীয়তের বিদ্রোহী বলে আমি মুসলিম কালিমা করে কিন্তু শরীয়তকে গড়ানি করে না শরীয়তের বিধানকে প্রত্যাখ্যান করে আকামি এটা তার অন্তরে নাই অন্তরে বিশাল নাই হতে ভাবলাম হচ্ছে ইমান থাকতে হবে তেমন শরীরকে বহন করতে হবে আমান্না মা বললো আমার ও মদায়কে বললো কিন্তু আল্লাহ সৈয়তকে বহন করে নাই শরীয়তের আমি আদিত্য পক্ষ থেকে এই বিধান আমি যদি না আমাদের মধ্যে আমি অপরাধে না শরীয়ত বলতে কিছু নাই শরীয়ত কথা নাই এই ধরনের চিন্তা এই ধরনের কথা স্পষ্ট স্পষ্ট

যখন আল্লাহ রসুলের আদালতে আসলো আজ আল্লাহ রসুল করে দিলেন বিমসা করে দিলেন এই কথা বললে বিনম আল্লাহ শরিয়ত মানে না তারা যায় আল্লাহ আল্লাহ মুখ মানের থেকে আল্লাহ শরিয়ত কি করে নেই মানে আল্লাহ শরিয়ত কে করে এজন্য কোনো বিষয় করার জন্য যখন ডাকা হয় তখন আসে আসে না

কালিমা পড়ে কিন্তু আল্লাহ শরীয়ত গ্রহণ করে না আল্লাহ বিধান মানে না কালিমা পড়ে কিন্তু শরীয়তের কিছু বিধান মানে কিছু বিধান মানে না এটা তো একটা কুকুরের অভ্যাস এটা কর্ত সব আমার দেওয়া রসলের মাধ্যমে পেয়েছ তুই বা মেনেছ তোমার দাবি আল্লাহ দাওয়া শরীর মেনে নেওয়া আল্লাহ দাওয়া বিধান মেনে নেওয়া প্রহান করা গরম করছো না কিছু গরম করছো কিছু গরম করছো না আছে তোমাদের অন্তরে কেন আল্লাহ অভিযান কিছু মানো কিছু মানো না মতলবে আসছে মানো আর সেটাকে তুমি তোমার মতলবের বিরুদ্ধে মনে করো ওটা মানো না মানতে তো হবে আল্লাহর বিধান হিসাবে আমার পক্ষে দেখার বিপক্ষে যান এই কাজ যারা করছে কিছু বিধান মানে কিছু মানে না তাদের অন্তরে কি জ্ঞানে আছে আমি তার নাকি আসলে তাদের আকিরার মধ্যেই দুর্বলতা রয়ে গেছে সন্দেহ রয়ে গেছে আকিরায় মজবুত হয় না ইমানে মজবুত না ইমানে পরিপক্ক না বলছে আমার চুল আসলে আমার না ভিতরে ভিতরে অনেক শব্দ হল হয়। যার ইসলামের আজিদের বিষয়ে সংশয় সংশয় থাকবে কোরআনের প্রতি সংশয় সন্দেহ থাকবে নবীর প্রতি সন্দেহ সংশয় থাকবে সে আবার মুমিন হয় কি এই মাত্র নামে হল বিশ্বাস দিন থেকে বিশ্বাস করবে সব ধরনের সন্দেহ সংশয় থেকে

আল্লাহ শরীয়ত কে গ্রহণ করা আল্লাহ শরীয়ত মেনে নাও আল্লাহ বিধান কে মেনে নাও আল্লাহর ইবাদত করতে হলো আমাকে আমার উপর আমার ইবাদত ফরজ এই কথা অন্তর থেকে দিল থেকে মেনে নাও গ্রহণ করা এটা হলো ইমানের প্রথম দাবি যে দাবি ছাড়া ইমান সাব্যস্তই হবে আর একটা হলো ইমান এনেছি আল্লাহ তাআলা শরীয়ত মেনেছি তাহলে এখন আমল করতে হবে কি হবে না করতে হবে এই আমাদের মধ্যে যদি কখনো ত্রুটি হয়ে যায় সেটার জন্য বলেছেন এবং আয়াত থেকে এটা স্পষ্ট আর মুবিন নয় মুসলিম আর অমুসলিমের মাঝে সবচেয়ে বড় পার্থক্য কি নামাজ

কিন্তু আল্লাহ তারা আমাদেরকে আল্লাহ দরবারে দাঁড়িয়ে আল্লাহর সঙ্গে কথা বলার সুযোগ করে দিয়েছেন পাশক্ত ফরত নামাজের মাধ্যমে সুন্দর নামাজের মাধ্যমে নকল নামাজের মাধ্যমে ঠিক কি বেটে কিন্তু আমি নামাজের মধ্যে আসি যে নামাজে দাঁড়াতে অন্তরের প্রশান্তি দিনের প্রশান্তি সমস্ত পরিশানি সমস্ত ট্যাকশন চলে যাবে সেই নামাজের সঙ্গে আমার মহাপত নাই আমার ভালোবাসা নেই

পরে করতে ভারত নামাজের পিছনে যখন আজ ইমাম ঠিক এলাম আমরা উঠে যাব কিন্তু ইমাম সৈদা থাকা অবস্থায় আমি চব্বি পাঠ করার পরে

আমরা একমাত্র আল্লাহ আল্লাব দূর করানোর জন্য নিজের নেক আশা তামান্না জরুরত পুরো করার জন্য নমাজটা সর্বোচ্চ হবে বিশেষ করে বড় নামাজ ওরা ছাড়তে চাই

এই শরীরকে আমার আমলে দিন বাস্তবায়ন করা জরুরি বিশেষ করে আল্লাহ আদায় করা আল্লাহ যা হারাম করেছে আল্লাহর সাথে আমরা বন্ধ হয়েও আল্লাহর সাথে কথা বলার সুযোগ এই ফরতনামাজের শরৎনামাজ আল্লাহ আমাদের আল্লাহ আমার দরবারে আমার সঙ্গে কথা বলো এই যে আদান

তারা নিজেকে দাওয়াচ্ছি যে আমার নামাজ আরো সুন্দর হয় আমার নামাজ যাতে আরো সুন্দর হয় আমার নামাজ যাতে আমাকে গুণা থেকে বাঁচিয়ে রাখে অশ্লীল কথা অশ্লীল চিন্তা অশ্লীল কাজ থেকে বাঁচিয়ে রাখে এবং অন্য ভাইদেরকে দাওয়াত দিই যাদের নামাজ এখনো নিয়মিত না যারা নিয়মিত মুসলি হয় নাই তাদেরকে নিয়মিত মুসলি হওয়ার জন্য আমি বিক্রি করি মেহনত করি যাতে পাশক্ত আমাদের উপস্থিত হয়েছে তারা যারা পাশক্ত আমাদের আদায় করে কিন্তু

আমার ওফিসের প্রতিবেশি ওফিসের মধ্যে আমার যারা সংখ্যা আছে সবাই কে সাথে বাস্তবের সাথে বলে وديয়ে সমাজে બના নাও এটা আমার बहुत বড়ই মানে যায় আর যার উপর আমার কথা চলে যার উপর আমার কথা চলে আমার অধীনে তাকে তো আরো গুরুত্বের সাথে দাওয়া দিয়ে সমাজে બના নাও এটা আমারই মানে যায় ঠিক কি না এরকমই